আজকে ইফতারি করার পরে এত গলা শুকাচ্ছিল, মানে হায় আল্লাহ, মনে হচ্ছিল জান বের হয়ে যাবে, গলা শুকিয়ে পুরা যা তা অবস্থা। তো চিন্তা করলাম ফ্রিজে যদি ঠান্ডা কিছু রাখা থাকে খুব ভালো হয় ইফতারের সময়। তো একটা ফ্রুট কাস্টার্ড বানাবো বলে আসলাম। এটা সুন্দর করে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে ইফতারের সময় খুব সুন্দর করে বের করে খাবো। আহ কি শান্তি না! তো আমি হচ্ছে ফল নিয়েছি, আরো কিছু ফল লাগবে। আগে দুধটাকে রেডি করে নেবো, তারপরে ফল কাটবো, ঠিক আছে? প্রথমে হচ্ছে দুধ নিয়ে নেব। এখন এটাকে চুলায় বসাবো। দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, ওইটা গরম হতে হতে আমি হচ্ছে ফল ধুয়ে নেব। কয়েকটা খেজুর নিয়ে নেব, ছয়টা, হ্যাঁ ছয়টা যথেষ্ট। দুধটা খুব সুন্দর ঘন হয়ে গেছে, এর মধ্যে এখন দেবো গুঁড়া দুধ, যেন আরো ঘন হয়। উফ, গুঁড়া দুধ দেখলে না খেতে মন চায়, ঠিক না? এর মধ্যে দিয়ে দেবো এখন। কাস্টার্ড পাউডারটা রেডি করে নেব। ওকে, ওয়াও, আমি হচ্ছে তিন টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নেব। এত কম কম আসে কেন? হুম, এই হচ্ছে কাস্টার্ড পাউডারটা। এর মধ্যে এখন তরল দুধ দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি গুলে নেব। এখন হচ্ছে এর মধ্যে আস্তে আস্তে ঢালতে হবে আর আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। একবারে দিয়ে দিলে এটা একদম ঘন হয়ে যাবে এবং লাম্পস তৈরি হতে পারে। তো আমি এটা খুব হালকা হালকা করে দেব আর নাড়াচাড়া করতে থাকবো, ঠিক আছে? কাস্টার্ডটা নামানোর পরেও তিন চার মিনিট হচ্ছে এরকম নাড়াচাড়া করতে থাকবো, যেন এটার মধ্যে এটা জমাট বেঁধে না যায়, সর না পড়ে, লাম্পস তৈরি না হয়। তো তার জন্য এভাবে তিন চার মিনিট ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে হবে। এখন সুন্দর করে ফল কেটে নেব। খেজুরের বিচিগুলো আগে ফেলে দিয়ে নিই, তাহলে কাটতে সুবিধা হবে। ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নেব। সত্যি কথা, আজকে এত কাস্টার্ড খেতে ইচ্ছা করছিল, একবার চিন্তা করলাম বাইরে গিয়ে খাবো, তারপর চিন্তা করলাম না বাসাতেই বানাই, বাসায় বাসারটা বেশি মজা হবে।
এই হচ্ছে খেজুর কাটা শেষ, এরকম সুন্দর লম্বা লম্বা করে কাটলাম। এবার আঙ্গুর কেটে নেব। আঙ্গুরগুলো হচ্ছে মিষ্টি হলে ভালো হয়, টক হলে কেমন লাগবে না কাস্টার্ড খেতে। আঙুর আঙুর আঙ্গুরগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নেব। আঙ্গুরগুলো যেহেতু বড়, কাটতে সুবিধাই হচ্ছে। খ্যাচাং খ্যাচাং করে কেটে ফেললাম। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে, দেখেই মন চাচ্ছে খেয়ে ফেলি কুটুস কুটুস করে। খেজুর আর আঙ্গুর ফল কাটা হয়ে গেছে। এখন হচ্ছে মিস্টার অ্যাপল কুচি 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 করে কেটে নেব। এটা আবার থেকে গেলি কেন? আমার ছুরিটার না ধার চলে গেছে, ঠিক আছে। এগুলোকে ছোট ছোট করে সুন্দর করে কেটে নিলাম। হবে না এতটুকুতে?
এই হচ্ছে গিয়ে আপেল, কলা, তারপর আছে আঙ্গুর আর খেজুর, সব কিছুই যেরকম সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি এখানে। ঠান্ডা হয়ে গেছে, এখন হচ্ছে পরিবেশন করব। খুবই সুন্দর স্মুথ হয়েছে। এখন হচ্ছে ফ্রুটস দিয়ে দেবো, সবগুলো একটা একটা করে এর মধ্যে এখন দিয়ে দেবো। কি যে সুন্দর হয়েছে কাস্টার্ডটা, এক কথায় অসাধারণ। আমি হচ্ছে এর মধ্যে আইসক্রিম অ্যাড করবো না, এটা হচ্ছে ইফতারের টাইমে বের করব। এখন হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দেবো। খুবই সুন্দর মজার একটা কাস্টার্ড হয়ে গেল। সবাই আইসক্রিম অ্যাড করে, বাট আমি আসলে করবো না এর মধ্যে আর কিছু। এটা আর একটু ঘন হয়ে যাবে আর একটু পরে। আপনারা চাইলেও ঠিক এভাবে করেই বাসায় বানিয়ে রাখতে পারেন।
অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।